Hello friends, D&J auto service centre তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে সামনে হচ্ছি, সেটা হলো ইয়ামাহা MT। আজকে বাজারে ইয়ং জেনারেশনে প্রচুর ডিম্যান্ড এই বাইকটি। তো আজকে 2 লাখ প্লাস এই বাইকটির দাম। কিন্তু যখনই একটা এত টাকা দামে যখন আমরা একটা বাইক কিনি, ইয়ং জেনারেশন যখন এই বাইকটা কিনে, কিন্তু এই বাইকটির দেখো সাউন্ড একদম লেস, সাউন্ড নেই। যখন আমরা রাস্তা দিয়ে রান করি তখন কিন্তু দেখো বিভৎস একটা লুকের বাইকটি, টায়ার থেকে শুরু করে চেহারার দিক দিয়েও বিভৎস। কিন্তু এই বাইকটি যখন রাস্তায় চালানো হয় তখন বেশিরভাগ লোক বুঝতে পারে না, দেখতে পারে না যে বাইকটি চলছে। এই জন্য এই বাইকটির সাউন্ডের পরিবর্তন করব, কারণ যাতে রাস্তাতে গেলে চললে সেক্ষেত্রে যেন লোক বুঝতে পারে এবং তাকায়। দেখো বর্তমানে সাউন্ডটা দেখো, অ্যাক্সেলেটার মারছি, হ্যাঁ দেখো এই সাউন্ডটা আছে, ফুল সাউন্ড অ্যাক্সেলেটার দাবে দেখো, এর ওপরে সাউন্ড নেই। কিন্তু এর পরিবর্তন করব সাউন্ডটি, যাতে যখন রাস্তাতে চলবে লোক যেন তাকায়। দেখো স্টার্ট করা হলো, এখন সাউন্ডটা দেখো, সাউন্ডের কতটা পরিবর্তন করা হলো। রাস্তাতে গেলে লোক বুঝতে পারবে যে বাইকটা। তো মার মার মার, তাই না? আমাদের সাইটে নতুন হলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন ভিডিও পেতে। বাই, সাবধানে বাইক চালাবে। বাই।